নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে welcome বাংলার খবর ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প সম্পর্কে আপনারা প্রত্যেকেই পরিচিত। কৃষক বন্ধু প্রকল্পটি একটি রাজ্য সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্প, যেখানে কৃষকদের প্রত্যেক বছরে দুটি কিস্তিতে আর্থিক সহায়তা প্রদান করা হয়। সর্বনিম্ন এখানে 4000 টাকা এবং সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত একজন কৃষক পেতে পারে। এছাড়াও কৃষকের মৃত্যুকালীন পরিস্থিতিতে বা তার পরিবারকে এককালীন 2 লক্ষ টাকারও ব্যবস্থা করা হয়েছে এই কৃষক বন্ধু প্রকল্প থেকে। যারা আপনারা কৃষক বন্ধু প্রকল্পে বিগত বছরগুলি থেকে টাকা পেয়ে আসছেন তারা অলরেডি এই ব্যাপারে অবগত বা এই ব্যাপারে জানেন। আর যারা এখনও কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করাননি, আপনাদের প্রথমেই জানিয়ে দিন, আপনারা আপনাদের নির্দিষ্ট ব্লক অফিসে যোগাযোগ করুন। সেখানে যদি আপনার নামে জমি থাকে তাহলেই আপনারা এই কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করতে পারবেন। ন্যূনতম 1 একর জমি থেকেও আপনাদের যতটুকুই জমি কম হোক না কেন আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও এই যে প্রকল্প, এই প্রকল্প রাজ্য সরকারের একটি জনপ্রিয় প্রকল্প এবং এই প্রকল্পে আপনাদের দুটি কিস্তিতে, অর্থাৎ রবি সিজনে এবং খারিফ সিজনে এইভাবে দুটো কিস্তিতে ভাগ করে দেওয়া হয়। যারা 4000 টাকা বছরে পেয়ে থাকেন, সর্বনিম্ন যাদের জমি রয়েছে, সেক্ষেত্রে তারা দুটো কিস্তিতে 2000 2000 টাকা করে পায় এবং যারা 10,000 টাকা সর্বোচ্চ 1 একর জমির জন্য পেয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা দুটি কিস্তিতে সর্বোচ্চ 5000 5000 টাকা করে পেয়ে থাকেন। তো আপনারা জানেন ইতিমধ্যেই রবি সিজনের যে টাকা, সেই টাকা প্রত্যেক কৃষক বন্ধুর ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি রাজ্য সরকার পাঠিয়ে দিয়েছে এবং যাদের এটা নিয়ে বিভিন্ন সমস্যা হয়েছিল, পরবর্তী ক্ষেত্রে তারা যখন অফিসে যোগাযোগ করে তাদের এই সমস্যার সমাধান করিয়ে তাদের কিন্তু টাকা ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়েছে। এবং আপনাদের এখন অপেক্ষার পালা যে খারিফ সিজন, অর্থাৎ আপনাদের যে টাকা পরবর্তী কিস্তির কৃষক বন্ধু প্রকল্পে, সেই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকতে চলেছে। তো বন্ধুরা, এক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই যে খারিফ সিজনের যে টাকা, সেই টাকাটা মূলত রাজ্য সরকার এপ্রিল মাস থেকে আপনাদের সেপ্টেম্বর মাসের মধ্যে ছাড়ার ব্যবস্থা করে বা এটি হচ্ছে তার একটি টাইম পিরিয়ড, যেখানে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যায়। তো সেক্ষেত্রে যেহেতু এপ্রিল মাস পড়ে গেছে, তাই আপনাদের প্রসেস অলরেডি শুরু হয়ে গেছে টাকা ছাড়ার কাজবাজ। তাই খুব শীঘ্রই আপনাদের অ্যাকাউন্টে রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাঠাতে চলেছে। সম্ভবত আপনাদের আর কিছুদিনের মধ্যেই, অর্থাৎ সামনের মাসের মধ্যে, জুন এবং জুলাই মাসের মধ্যে যে কোনো একদিন আপনাদের অ্যাকাউন্টে টাকা ছাড়া হতে পারে, এমনই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনারা কবে পাবেন সেই সংক্রান্ত আপডেট। যদি আপডেটটি কাজের হয়ে থাকে আপনারা অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যান্য কৃষক বন্ধুদের জানিয়ে দেবেন।